বাড়িতে থাকা পুরনো ওড়না কি ফেলে দিচ্ছেন নাকি কাউকে দিয়ে দিচ্ছেন? এখন থেকে আর পুরানো ওড়না ফেলে দিতে হবে না। এখনই এই ভিডিওটা দেখুন। আপনার বাড়িতে পড়ে থাকা যে কোনো পুরানো ওড়না দিয়ে আপনার রুমকে সাজিয়ে তুলুন, তার সাথে বেঁচে যাবে অনেক অনেক টাকা। Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব পুরানো ওড়না দিয়ে আপনারা কি তৈরি করে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমাদের লাগবে একটা চুড়ি, একটা রাবার আর একটা চুল বাঁধার ব্যান্ড। মাত্র এই তিনটে উপকরণ দিয়ে আজকে আমরা পুরানো ওড়না দিয়ে বানিয়ে নেব খুব সুন্দর একটা জিনিস, যেটা আপনারা হাজার টাকা খরচ করেও কিন্তু মার্কেটে পাবেন না। খুবই সহজ এবং খুবই ব্যয়বহুল একটা জিনিস। এখন দেখুন আমি এখানে নিয়েছি কয়েকটা ওড়না। এরকম ওড়না আমাদের বাড়িতে কিন্তু প্রায়শ পড়ে থাকে। অনেক সময় দেখা যায় থ্রি পিসের সেট থেকে সালোয়ার কিংবা কামিজটা নষ্ট হয়ে গেলেও ওড়নাটা কিন্তু থেকেই যায় বা ভালো থাকে। সেক্ষেত্রে আমরা এই ওড়না দিয়ে কি করব বুঝে উঠতে পারি না, তাই হয়তো আমরা অনেক সময় ওড়না এমনি এমনি ফেলে দিই কিংবা নষ্ট করে ফেলি। এখন থেকে এই কাজটা আর করবেন না। দেখুন আমি এখানে নিয়েছি কয়েকটা ওড়না, আর এই ওড়না দিয়ে আপনারা কিন্তু ঘরের নানান জায়গায় ব্যবহার করতে পারেন। যেমন ধরুন টি টেবিল কিংবা ওভেনের ওপরে এই ওড়নাগুলো কেটে কিন্তু আপনারা সাইজ মতন বসিয়ে দিতে পারেন। তাছাড়াও আজকে দেখাবো আমরা কুশন দিয়ে কিভাবে আমরা ওড়নার সদ্ব্যবহার করতে পারি। তো এখানে আমি নিয়েছি একটা গোল আকৃতির কুশন। আপনারা চাইলে চারকোনা বা অন্য যে কোনো আকৃতির কুশন কিন্তু নিয়ে নিতে পারেন। এখন আমি ওড়নাটা এই যে কুশনের ওপরে ভালোভাবে বিছিয়ে দিলাম। এক্ষেত্রে আপনারা চাইলে ওড়নাটাকে কিন্তু একটু স্থির করে সোজা করে নিতে পারেন। এখন ওড়নাটা কায়দা মতন আপনাদেরকে ভালোভাবে সরিয়ে নিতে হবে। একদম মাঝ বরাবর আমরা চুড়িটাকে রাখবো। হয়তো আপনারা ভাবছেন এই চুড়ি দিয়ে কি হবে। জি হ্যাঁ বন্ধুরা, চুড়ি দিয়ে কিন্তু খুবই দারুণ একটা কাজ করা যায়। এখানে আপনারা বলতে পারেন ফেলে দেওয়া চুড়ি দিয়েও কিন্তু আমরা একটা দারুণ কাজ করে নিচ্ছি। এখন ওড়নাটার ঠিক মাঝ বরাবর আমরা চুড়িটাকে এভাবে করে একটু বেঁধে নেব। দেখুন গাইজ, আমরা ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু খুবই ইউনিক আর খুবই মূল্যবান একটা জিনিস তৈরি করতেছি। এই জিনিসটা বাজারের কোথাও কিন্তু আপনি খুঁজে পাবেন না। এটা যখন তৈরি করবেন, বাড়িতে যখন গেস্ট আসবে আপনাকে প্রশ্ন করতে বাধ্য হবে যে আপনি এত সুন্দর একটা জিনিস কোথা থেকে কিনলেন। এই যে দেখুন আমি কিন্তু এটাকে খুব মজবুত করে লাগিয়ে নিয়েছি। গার্ডারটা এমনভাবে দিতে হবে যেন দেখা না যায় এবং এটা যেন উঁচু হয়ে না থাকে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে যেই রাবারটা আছে ওটাও ব্যবহার করতে পারেন। যেহেতু এটা একটু পাতলা বা চেকন হয়, ওইটা ব্যবহার করলে বেশি ভালো হবে। এরপর দেখুন আমি এটাকে ভালোভাবে কুশনের উপরে বিছিয়ে নেব।
চারটা পাশ ভালোভাবে টান টান করে নেবেন এবং কুচিগুলা কিন্তু সুন্দরভাবে ফেলে নেবেন। এরপর দেখুন, এভাবে করে আপনারা বেড কিংবা সোফার 6টা কুশনই কিন্তু সেমভাবে ডিজাইন করতে পারবেন। অনেক সময় দেখা যায় একই কুশন পাততে পাততে জিনিসটা খুবই বোরিং হয়ে যায় এবং অনেকেই চায় কিছুদিন পর পর ঘরের ডেকোরেশন চেঞ্জ করতে। তাদের জন্য এটা কিন্তু খুবই সুন্দর একটা পদ্ধতি। এরপর পেছনে থাকা কাপড়গুলোকে ভালোভাবে হাতের সাহায্যে জড়ো করে নিতে হবে। এমনভাবে জিনিসটা জড়ো করতে হবে যেন হালকা হালকা করে একটা ভাঁজ পড়ে এবং দেখতে যেন এটা অনেক সুন্দর লাগে, সেইভাবে করে কিন্তু ধরতে হবে। এরপর এটাকে মুঠো করে নিয়ে ভালোভাবে রাবার দিয়ে বেঁধে দিতে হবে। ঠিক যেমনটা আমি ভিডিওতে দেখাচ্ছি সেমভাবে কিন্তু আপনারা এটাকে বেঁধে নেবেন। জিনিসটা যখন তৈরি হবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে ঘরে থাকা এত অল্প জিনিস দিয়ে এত সুন্দর একটা ইউনিক ডিজাইন কিভাবে তৈরি হলো। এই জিনিসটা যখন আপনি 6টা তৈরি করে 6 জায়গায় দিবেন এবং আপনার বেডেও এটা দিতে পারেন, তখন কিন্তু পুরা লুকটাই চেঞ্জ হয়ে যাবে রুমের। এই যে দেখুন, আমি আমার সোফাতে এটা ভালোভাবে ডেকোরেশন করে নিয়েছি। আপনারা চাইলে বড় বড় যে কুশনগুলো থাকে ফ্লোর কুশন, সেগুলোতেও কিন্তু এভাবে ডেকোরেশন করতে পারেন। খুবই ইউনিক লাগবে এবং আপনার রুমের লুকটাই কিন্তু পরিবর্তন করে দেবে। মাঝে মাঝে এরকম লুক কিন্তু ভালোই লাগে দেখতে। ঘরকে গুছিয়ে তুললে মন কিন্তু অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। তাই চেষ্টা করবেন ঘরটাকে সবসময় পরিপাটি রাখার আর এরকম ইউনিক ইউনিক জিনিসগুলো তৈরি করার। আপনারা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না কেমন লাগছে এই ডিজাইনটা। এটা আপনারা চারকোনা কোষানেও কিন্তু দিতে পারেন, চারকোনা কুশনেও সেমভাবে আপনারা কাজটা করে নিতে পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের অনেকের অনেক উপকারে আসবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।